দিনটা ছিল শনিবার, 2রা আগস্ট। সেদিন চলে গেছিলাম বড় রাস্তায়। দেখলাম কাতারে কাতারে লোক তারকেশ্বর যাচ্ছে বাবার থানে জল ঢালতে। মনে হলো আমি ছাড়া সকলেই চলে যাচ্ছে বাবার থানে। তাদের মুখগুলো দেখে মনে হলো তারা একটা নিজেদের মধ্যে বড় মনস্কামনা এবং নিষ্ঠা ভক্তি নিয়ে বাবার থানে যাচ্ছে নিজের মনের কামনা বাসনা পূর্ণ করার জন্য। আর সাথে নিয়ে যাচ্ছে বিভিন্ন রকম ঠাকুরের মূর্তি বানিয়ে। আমি জানি না তারা পুরোটা এভাবে ঠাকুরের মূর্তি নিয়ে যেতে পারবে কি না, আর সেখানেও গিয়ে ঠিকঠাকভাবে জল ঢালতে পারবে কি না আমি জানি না, কারণ শুনেছি নাকি সেখানে প্রচণ্ড ভিড় হয়। আমি ছাড়া সকলেই চলে গেছিলো বাবার থানে এবং মনে মনে কামনা রইল বাবার থানে যাওয়ার। ভগবান যদি সুযোগ দেয় অবশ্যই একদিন যাব। তোমরা আমাকে কমেন্ট করে বলো তোমরা কে কে গেলে বাবার থানে জল ঢালতে। আর আজ হলো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার।